আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যারা গাছ পছন্দ করেন তাদের কাছে গাছের থেকে বেশি উত্তম উপহার আর কিছুই না, সেটা ফল গাছ হোক বা ফুল গাছ। আর যদি টু ইন ওয়ান হয় তাহলে কেমন হয়, মানে একের ভিতরে দুই। ফুলটা দেখতেও অসাধারণ সুন্দর এবং ফলটা খেতেও অসাধারণ মজা। এই যে এই গাছটা, এই গাছটার অনেকেই চিনেন আর অনেকেই হচ্ছে চিনেন না। তো যারা চিনেন না তাদের জন্যই বলে দিচ্ছি, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ এবং ছোট একটা ফলও ধরে আছে। আর দেখেন কতটা সুন্দর ফুল। আসলে ফুলটা দেখেও মুগ্ধ হয়ে গেছি এবং ফলের কথা তো বলে লাভই নেই। এটা হচ্ছে থাই ভ্যারাইটির একটা কামরাঙ্গা গাছ। আর থাই ভ্যারাইটির যত গাছ আছে সেগুলো নাকি মিষ্টি হয় এবং বারো মাসেই মোটামুটি ফল পাওয়া যায়। তো দেখা যাক, গাছটা তো খুব বেশি পছন্দ হয়েছে। কিছুদিন পরেই এটাকে প্রতিস্থাপন করে দিব এবং এটাতে ফল হলে এটার স্বাদ কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে জানাবো।
আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার Facebook page my cooking and গার্ডেনিংকে অবশ্যই ফলো দিয়ে রাখেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে Umme Anisha contents YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই নতুন নতুন আপডেটগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আজকের জন্য এতটুকুই।